এখন ধরেন আপনার চোখ হলুদ, প্রস্রাব হলুদ এবং আপনার মুখ ফ্যাকাশে, জিহ্বা হলুদ। এটার পরে আপনি টেস্ট করলেন, করে দেখলেন যে জন্ডিসের মাত্রা অনেক বেশি, অনেক, ধরেন যে 3, 4, 5। আমি তো নর্মালি প্রথমে বলছি জন্ডিসটা কেমন বুঝবেন, যে সিরাম বিলিরুবিন টেস্ট করবেন। সিরাম বিলিরুবিন কত? 0.2 থেকে অথবা 0 থেকে 1 অথবা 1.2। এখন যদি আপনি দেখেন যে জন্ডিস 3 বা 4 বা 5 বা 6 বা 7, 8, 10 এরকম হয়, তাহলে আপনাকে বুঝতে হবে যে চিকিৎসা নিতে হবে, ডাক্তারের পরামর্শ। কি চিকিৎসা? প্রথমে আমি বলবো যে জন্ডিসটা কেন হয়। নর্মালি জন্ডিসটা হয় এই কারণে যে আপনি যদি অনিরাপদ খাবার খান, অনিরাপদ পানি খান। আমি বলছি জন্ডিস কিন্তু লিভারের রোগ, লিভারের রোগ মানে আমরা বলি ইনফ্লামেশন অফ মানে লিভার, অথবা সরাসরি আমরা হেপাটিক সেল বলি, অনেক সময় হেপাটিক সেল বলা হয়। তো এইটাকেই বলা হয় জন্ডিস বা হেপাটাইটিস। এটাকে হেপাটাইটিস নামে পরিচিত। অ্যাকিউট হেপাটাইটিস হতে পারে, ভাইরাল হেপাটাইটিস হতে পারে। জন্ডিস মূলত হয় ভাইরাসের কারণে, অথবা আপনি সরাসরি যদি বলি, আপনি যদি নিরাপদ পানি না খান, নিরাপদ খাবার না খান, এখান থেকে আপনার এই জীবাণুটা আসতে পারে। এর অনেকগুলা ভাইরাস আছে, তার মানে HBsAg, hepatitis B ভাইরাসের কারণে জন্ডিস হতে পারে, হেপাটাইটিস সি ভাইরাসের কারণে জন্ডিস হতে পারে, হেপাটাইটিস এ ভাইরাসের কারণে জন্ডিস হতে পারে। যাই হোক, আপনি মূলত বাংলাদেশে যেটা কমন হয় সেটা হলো অনেক সময় পিত্তথলিতে পাথর হলে, পিত্তথলিতে পাথর আটকেই গেলে, নালিতে গিয়ে যদি আটকে যায় তাহলে জন্ডিস হতে পারে। পিত্তথলির ভিতরে পাথর ময়লা জমলে কিন্তু জন্ডিস হতে পারে। অনেক সময় এই সকল ভাইরাসের কারণে জন্ডিস হতে পারে। এখন আপনি চিকিৎসাটা কি নেবেন সেটা খুবই ইম্পর্টেন্ট। সেটা হলো যে জন্ডিসের কোনো স্পেসিফিক কোনো সরাসরি ওষুধ নেই। কমপ্লিট বেড রেস্ট, অর্থাৎ আপনি বিশ্রামে থাকবেন, টোটালি বিশ্রামে থাকবেন। আপনি অনেকে কুসংস্কার দেয়, জন্ডিস এটা খাওয়া যায় না, এটা খাওয়া যায় না, অনেকে হলুদের ভাত খাওয়ায়, অনেকে আরো অনেক কিছু খাওয়ায় না। আপনি সব খেতে পারবেন, ডাব খেতে পারবেন, প্রয়োজনে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারবেন। তো আমি বলবো যদি জন্ডিস আপনার বেশি হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে হসপিটালে ভর্তি থাকা উচিত, অথবা বাসায় থাকলে রেস্টে থাকা উচিত। জন্ডিসের জন্য অনেক এলোপ্যাথিক এবং আয়ুর্বেদিক ওষুধ কিন্তু ব্যবহার করা হয় মার্কেটে। তো আমি বলবো যে ডাক্তারের পরামর্শ নিয়ে বিশেষ করে কমপ্লিট বিশ্রামে থাকলেই একটা সময় এই জন্ডিসটা নর্মালে চলে আসে। আপনি যদি নড়াচড়া করেন তাহলে কিন্তু এই জন্ডিসটা আরো বাড়বে। তো সো ডিয়ার ভিউয়ার, জন্ডিস কিন্তু খারাপ জিনিস, কেননা জন্ডিস লিভারের রোগ। এটা যদি আপনি অবহেলা করেন, মানে সচেতন না হন, তাহলে জীবনে কিন্তু আপনার বহুত পস্তাতে হবে, মানে মাসুল দিতে হবে, ইভেন মৃত্যু পর্যন্ত হতে পারে। সো ডিয়ার ভিউয়ার, খুব ইম্পর্টেন্ট। জন্ডিস সাধারণ রোগ হলেও আমরা অনেকে সাধারণ মনে করি না, জন্ডিস একটা অস্বাভাবিক এবং খারাপ রোগ। এটা পানির মাধ্যমে ছড়ায়, খাদ্যের মাধ্যমে ছড়ায়, এবং অনেক সময় আমাদের হেপাটাইটিস বি ভাইরাস আমরা যে শেভ করি, সেক্সুয়াল ট্রান্সফার মানে সেক্সের মাধ্যমে কিন্তু অনেক সময় ছড়ায়। কেননা হেপাটাইটিস বি ভাইরাস যদি আপনার শরীর থেকে অন্যজনের শরীর থেকে আপনার শরীরে আসে, হেপাটাইটিস বি ভাইরাস আপনার শরীরে জন্ডিস সৃষ্টি করতে পারে, আবার পাথর হয়ে গিয়েও হতে পারে। সো যারা ভিডিওটা দেখলেন সবাইকে বলবো যে জন্ডিস সম্পর্কে সচেতন হবেন এবং কুসংস্কার থেকে দূরে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।